থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা জানেন, আমার চ্যানেল থেকে আমি প্রায় সময়ই মাঝে মধ্যে লাইভ করে থাকি। তো আমার আজকের লাইভের বিষয়, সাংস্কৃতিক অঙ্গন সমাজ ব্যবস্থাপনায় কতটুকু প্রভাব ফেলছে। আমি যদি আমার দেখা সময় থেকে হিসাব করে আসি, 80-র দশক, 90 দশক কিংবা 2000 সাল যদি বলি, তাও বলতে পারবো আমরা যে সাংস্কৃতিক অঙ্গন সমাজ ব্যবস্থাপনায় বড় একটা ভূমিকা ছিল। কারণ আমরা ওই সময়তে যে সমস্ত নাটক, টেলিফিল্ম কিংবা সিনেমা দেখতাম, সেগুলো ছিল জীবনমুখী। আর এখনকার সময় আমরা যে সমস্ত telefilm, web film, OTT platform, YouTube কিংবা ফেসবুক, এমনকি সিনেমা হলে যে সমস্ত সিনেমা দেখি, সেই সমস্ত সিনেমা দেখে আমাদের কি মনে হয়, আমাদের সাংস্কৃতিক অঙ্গন সমাজ ব্যবস্থাপনায় কতটুকু প্রভাব ফেলছে? এটাই প্রশ্ন। আপনারা দর্শক, আপনারাই জাজমেন্ট করবেন, কারণ আপনারাই সিনেমা দেখেন। প্রযোজক, পরিচালক, অ্যাক্টার্স যতই কাজ করুক না কেন, দিন শেষে সেটা আপনাদের জন্যই করা হয়। এখন কথা হচ্ছে, আমাদের এই বর্তমান সময়ে যে সমস্ত নাটক, সিনেমা, টেলিফিল্ম, ওয়েব ফিল্ম, ওটিটিতে দেখতে পাই আমরা, সেটা কতটুকু সমাজকে রক্ষা করে এবং কতটুকু সমাজকে বদলে দিতে পারে। সেই জন্যই আজকে আমি এই টপিকটা সিলেক্ট করেছি যে সাংস্কৃতিক অঙ্গন সমাজ ব্যবস্থাপনায় কতটুকু প্রভাব ফেলছে। এটারও একটা কারণ আছে। আমরা বেশ কিছুদিন যাবৎ আমরা যদি টেলিভিশন নাটকের দিকে তাকাই কিংবা ইউটিউবে যে সমস্ত নাটক রিলিজ হয়, সেই সমস্ত নাটক যদি দেখি, সেখানে মানে সাংস্কৃতিক অঙ্গনের সমাজ ব্যবস্থাপনায় কোনো দায় নেই বলা চলে। কারণ তারা কি বানাচ্ছে, তারা কি সিনেমা বানাচ্ছে, তারা কি ওয়েব ফিল্ম বানাচ্ছে, তারা কি নাটক বানাচ্ছে, যে আমাদের যুব সমাজ এটা দেখে কি শিখবে? আপনাদের কাছে প্রশ্ন, আপনারা তো দেখেন, একজন নির্মাতা যখন তার নির্মাণ শৈলী দিয়ে একটা নাটক বানায় কিংবা একটা সিনেমা বানায়, একটা ওয়েব ফিল্ম বানায়, যেটা ওটিটি প্ল্যাটফর্মে যায়, সেটার মধ্যে কতটুকু সামাজিক বিষয় থাকে, কতটুকু নির্মাণ শৈলী থাকে, আমরা যারা অভিনয় করে সমাজের জন্য তাদের কতটুকু দায়বদ্ধতা থাকে। আমরা সম্প্রতি দেখেছি sugar daddy, sugar daddy, sugar daddy নিয়ে দেশে একটা তালমাতাল ব্যবস্থা চলছে। তার মধ্যেই আজকে আমি হঠাৎ করে যখন ফেসবুকের পেজ দেখছিলাম, সেখানে একটা নাটকের কিছু চিত্র আমার সামনে ভেসে উঠল, সুগার দাদি।
এই যে সুগার দাদি, সুগার ড্যাডি, সুগার মাম্মি, এত কিছু আসছে, এত কিছু হচ্ছে, এইগুলো দেখে, এই সমস্ত ইউটিউব কন্টেন্ট দেখে ভিউ বাণিজ্যের জন্য তারা আমাদের সমাজের জন্য কতটুকু কাজ করছে। এক সাংস্কৃতিক অঙ্গন যদি আমার সমাজ ব্যবস্থাপনায় কোনো গুরুত্বই না থাকে, তাহলে আমরা এই যে দিন শেষে কি করি আমরা? এখন তো টেলিভিশন দেখার যুগ নেই, সবাই মোবাইলে হাতে নিয়ে থাকে। ফেসবুক পেজে কী নাটক আসলো, ইউটিউব চ্যানেলে কে কোন নাটকটা ছাড়লো, আমরা চলার পথে রুমে রাতে শুয়ে শুয়ে সেগুলো দেখি। কিন্তু এখন যদি দেখি sugar daddy, sugar mummy, sugar দাদি, এই সমস্ত কন্টেন্ট। কয়েকদিন আগে বেশ কিছু নাটক দেখেছিলাম, তার মধ্যে একজন লোক তার 5 সন্তান, তাও সে বিভিন্ন মেয়ে মানুষের দিকে তাকায়, দেখে, বলে যে আবুত্তা পয়দা করা যাবে। যে হোক, এটা একটা আঞ্চলিক ভাষায় বলা হয়। এই যে সমস্ত নাটকগুলো আমরা দেখি, যারা নির্মাণ করেন, সমাজের প্রতি তাদের কতটুকু দায়বদ্ধতা আছে, সেইখান থেকে আজকের এই টপিকটা বেছে নেওয়া। সাংস্কৃতিক অঙ্গন বর্তমান সময়ে আমাদের সমাজ ব্যবস্থাপনায় কতটুকু প্রভাব ফেলতে পারছে? আমাদের কি গল্পের অভাব? আমাদের দেশে কোনো লেখক নেই? এক হুমায়ূন আহমেদ যেই সমস্ত চরিত্র তৈরি করে দিয়ে গেছেন, সেই চরিত্রগুলো এখন কোথায়? যারা নাটক লিখেন, যারা নাটক বানান, কিংবা যারা নাটকে অভিনয় করেন, তারা কাদের জন্য বানান? তাদের কি সমাজের প্রতি কোনো দায়বদ্ধতা নেই? এমনিতে তো বর্তমান সময়ে আমরা বলি ডিজিটাল ছেলে মেয়ে। ডিজিটাল ছেলে মেয়ে বলতে কি বুঝাই আমরা? তারা মোবাইল হাতে রাখে, তারা স্মার্ট, তারা কম্পিউটার বোঝে, নাকি তারা মোবাইলে শুধু গেমসই খেলে? তারা তো সাংস্কৃতিক অঙ্গনের সাথেও জড়িত। আমরা যখন নাটক দেখি কিংবা একটা সিনেমা দেখি, ওরা কি করবে? তারা আমাদেরকে, আমার জীবনধারাকে তুলে ধরবে। আমার তো মনে আছে 90 দশকে আমরা যখন সিনেমা দেখতাম টেলিভিশনের সামনে বসে, আমাদের চোখ দিয়ে অঝরে পানি ঝরতো। দেখতাম হয়তো আমার জীবনের গল্পের সঙ্গে মিলে গেছে, নয়তো আমার পাড়াপড়শি কারো গল্পের সঙ্গে মিলে গেছে। আমাদের সাংস্কৃতিক মনা ছিল, আমরা সবাই এইসবকে লালন করতাম এবং সেটা দেখে শিখতাম এবং সেইখান থেকে নিজের জীবনকে বদলে দেওয়ার একটা মিশন ছিল। তো বর্তমান সময়ে আমরা এসব কি দেখছি? নাটকের কি নাম, সিনেমার কি নাম? আমার তো মনে আছে আমি 2012 অথবা 13 সালের ঘটনা হয়তো বা, নাকি 10 সালের ঘটনা, কোনো এক ঈদে ঢাকা শহরে আমি আমার বউ বাচ্চা নিয়ে হাঁটতে হাঁটতে একটা সিনেমা হলের সামনে গিয়েছি, আমার বউ বাচ্চা সিনেমা দেখবে।
<clears throat> এখন যেই সিনেমাটা চলতেছে দেখতে হবে, কারণ তারা দেখবে। কষ্ট করে গেলাম, ঈদের সময় সিট নাই, আমি মিডিয়া কর্মী পরিচয় দিয়ে আমার ওয়াইফকে একটা সিটে বসালাম। ফ্লোরে আমি আমার বাচ্চাকে কোলে নিয়ে সিনেমা দেখছি। সেখানে যে সিনেমায় দেখলাম, হল থেকে বের হয়ে আমার বাচ্চা বলতেছে, বাবা আমার এরকম বড় বড় পিস্তল চাই, আমার এরকম বড় বড় তলোয়ার চাই, বড় বড় ছুরি চাই। সে এগুলো নিয়ে রীতিমতো দেখলাম যে বাড়িতে এসে সে কাঠ দিয়ে তৈরি করেছে এসব, করে মানুষের পিছনে মারার জন্য দৌড়াচ্ছে। আমরা আমাদের সাংস্কৃতিক অঙ্গনের কর্মীদের ভাইদের প্রতি অনুরোধ, আপনারা এমন কোনো কন্টেন্ট বানাবেন না যেটা সমাজে প্রভাব ফেলে। এমনিতে এক মোস্তাক, তিশা, সিলভি এইসব নিয়ে আমরা পড়ে আছি, এদের যন্ত্রণা সোশ্যাল মিডিয়াতে এমনিতেই ঢোকা যায় না, তার মধ্যে সুগার দাদি। আমাদের দেশ কোন দিকে যাচ্ছে, আমাদের কালচার কি হচ্ছে, আমরা কি কালচারে বড় হয়েছে আর এখন কি হচ্ছে এসব। আমার মনে হয় যারা নির্মাণ করেন, যারা নির্মাতা, এমনকি যারা সেই সমস্ত গল্পে অভিনয় করেন কিংবা যারা গল্প লিখেন, তাদের আরও মনোযোগী হওয়া উচিত। কারণ আমাদের সংস্কৃতি এটা না, আমাদের সংস্কৃতি এই কথা বলে না, এটা আমাদের দেশের সংস্কৃতি না। আমরা মডার্ন যুগে যাচ্ছি ঠিক আছে, কিন্তু এতটা মডার্ন না যে আমরা সুগার দাদি এখনই বের করছি। অলরেডি আমরা এই সমস্ত <clears throat> সাংস্কৃতিক অঙ্গনের কন্টেন্ট এত কিছু ভাইরাল হওয়ার দিক থেকে অনেকটা পিছিয়ে আছি। আমাদের সাংস্কৃতিক অঙ্গন সমাজে বিরাট একটা প্রভাব ফেলছে, নষ্ট হয়ে যাচ্ছে দেশ। আমার মনে হয় যারা গল্প লিখেন তাদের গল্পের প্রতি আরও যত্নশীল হওয়া উচিত। আমাদের জীবনধারার গল্প হওয়া উচিত, আমাদের পারিবারিক গল্প হওয়া উচিত, যেটা মা, বোন, দাদা, দাদি সন্তানকে নিয়ে এক টেবিলে বসে দেখা যায়, সেরকম গল্প হওয়া উচিত। হচ্ছে না। তাহলে কি আমাদের সাংস্কৃতিক অঙ্গনের সমাজের প্রতি কোনো দায়বদ্ধতা নেই? এই সমস্ত পরিচালক এইসব নাটক সিনেমা বানান কিংবা ইউটিউব কন্টেন্ট বানান, ওয়েব কন্টেন্ট বানান, ওটিটির জন্যই বানান, তাদের কি সমাজের প্রতি কোনো দায়বদ্ধতা নেই? অবশ্যই আছে। আপনারা নির্মাণ করেন বিধায় আমরা দেখি, আমাদের ছেলে মেয়েরা দেখে, আমরা দেখার চেষ্টা করি। সমাজের প্রতি আপনাদের অনেক দায় রয়েছে। এই যে কয়দিন আগে এই গেল ঈদে একটা চরিত্র নিয়ে এত তুলকালাম, ইউটিউব থেকে সে কন্টেন্ট সরিয়ে দেওয়া হলো। একজন অভিনেতা সমাজের লোকজনের কাছে ক্ষমাও চাইলো, তারপরেও আমরা কেন এত অমনোযোগী হয়ে যাচ্ছি?
আমাদের মনে হয় অনেকটা দায় রয়েছে এই সমাজের প্রতি। যারা সাংস্কৃতিক অঙ্গনে কাজ করি আমরা, তাদের অনেক দায় রয়েছে। কারণ এখন যে সমস্ত কন্টেন্ট আসছে সেটা খুবই বাজে, খুবই বাজে। এখানে অনেক প্রভাব ফেলছে আমাদের সমাজে, যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। আমরা এখনকার কন্টেন্ট পরিবার নিয়ে বসে দেখতে পারি না। ভালো গল্প হচ্ছে না, ভালো সিনেমা তৈরি হচ্ছে না, ভালো নাটক তৈরি হচ্ছে না। কি দেখবো আমরা, কি শিখবো? আমরা তো সাংস্কৃতিক অঙ্গনের লোকজনকে আমাদের আইকন মনে করি। আমার মনে হয় আপনাদের আরও যত্নশীল হওয়া উচিত। যেহেতু আমরা already sugar daddy, sugar mummy নিয়ে যুব সমাজটাকে অলরেডি <clears throat> ধ্বংসের দিকে ফেলে দিচ্ছি, সেখানে আবার সুগার দাদি। আপনাদের ভিউ বাণিজ্যের জন্য, আপনাদের নাটকে ভিউ বাড়ানোর জন্য আপনারা এরকম এরকম কন্টেন্ট তৈরি করবেন, আমার মনে হয় এটা আমাদের যুব সমাজকে ধ্বংসের দিকে ডেকে নিয়ে যাচ্ছে। আজকে আমার জায়গা থেকে আমি বলেছি, কালকে হয়তো আরেকজনের জায়গা থেকে আরেকজন বলবে, কিন্তু যারা নির্মাণ করেন কিংবা সেই সমস্ত গল্পে যারা অভিনয় করেন তাদের আরও যত্নশীল হওয়া উচিত এবং সেই সমস্ত কন্টেন্ট থেকে তাদের বিরত থাকা উচিত, যেটা আমাদের সমাজে অনেক বড় প্রভাব ফেলে। পরিচালকদের প্রতি অনুরোধ, আপনারা ভালো গল্প নিয়ে তৈরি করেন, জনগণ দেখবে। পারিবারিক গল্প বানান না। সালমান শাহ কয়টা সিনেমা বানাইছে, কয়টা গল্প তৈরি হয়েছে যেটা আমরা দেখে এখনও কাঁদি। জীবনধারার গল্প নিয়ে আসেন, জীবনধারার গল্প হওয়া উচিত, জীবনকে আরও সুন্দর করে সামনে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। সেরকম গল্প হলে মানুষ অবশ্যই দেখবে। শুধুমাত্র নিজেদের ভিউ বাণিজ্যের জন্য যুব সমাজটাকে নষ্ট করে দেওয়া উচিত না। ভালো থাকবেন, আশা করি পরিচালক, প্রযোজক সবাই মনোযোগী হবেন। আসসালামু আলাইকুম।